নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। এটা দেখছো একটা সবেদা গাছ। এখন আমরা প্রত্যেকেই সবেদা গাছ করছি, যেটা খুব সহজেই কিন্তু ছাদ বাগানে টবের মধ্যে হতে পারে। অন্তত একটা তো রাখাই যেতে পারে। ভীষণ সহজভাবে প্রচুর ফলন পাওয়া যায়। যারা সবেদা ভালোবাসি তারা তো দুটো তিনটে করেও রাখছি। আমার এই একটি গাছ আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সবেদা ধরেছে। এই যে কিছু, এই যে এখানে বড় হয়েছে, ফুল আছে, প্রচুর পরিমাণে ফুল আছে। আগের ফুলগুলো ফল বড় হয়ে গেছে, এখন আবার নতুন করে প্রচুর ফুল আসছে। এই যে গুটি ধরতে আরম্ভ করেছে। এই রকম সবেদা গাছে প্রচুর ফুল আসে, ফল ধরে, সেটাও খুব সহজভাবে। যে প্রত্যেকটা ডালে ডালে দেখো ফুল আছে এবং কিছু আগের পুরনো ফুলের ফলও আছে। ফলগুলো বেশ বড় হয়ে এসছে, চারিদিকে ফল। এই যে চারিদিকে ফুল ফল এখন ভর্তি। খুব সহজভাবে ছাদ বাগানে এটা হয় বলেই এটা আমরা খুব সহজেই করতে পারি। এবং যারা নতুন ছাদ বাগানি তারা অবশ্যই সবেদাটা রাখতে পারো, চোখ বন্ধ করে সবেদা রাখা যায়। তো এই রকম প্রচুর ফুল আসে, ফল ধরে। ফল গাছের ক্ষেত্রে একটু গাছের ম্যাচুরিটির দরকার হয়, কাজে প্রথম বছর যদি ফুল এলো, ফল গুটি কয়েক ধরলো বা ফুল ঝরে গেল, তাতে চিন্তার কিছু নেই। গাছ একটু ম্যাচিওর হলে আপনা মনেই ফল দেবে। এবং সামান্য কিছু পরিচর্যা আছে যেগুলো একটু আমাদের করতে হয়। এটা গাছ বিশেষে এক একটা গাছ এক এক রকম জিনিস পছন্দ করে, সেই হিসেবে সবেদা গাছ খুব জল পছন্দ করে না, কিন্তু একটু গোড়ায় ময়েশ্চার রাখতে হয়। তাই সবেদা গাছে প্রতিদিন জল দেওয়ার প্রয়োজন হয় না, সেটা মাটি দেখে তোমাকে জল দিতে হবে। এখন যেমন শীতকাল, খুব একটা প্রয়োজন হচ্ছে না প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই।
তো আমার সবেদা গাছের 1.5 বছর, প্রায় 1.5 বছর হয়ে গেছে, 2 বছরের কাছাকাছি। আমি আজকে দেখো খাবার দেব। তো গোড়ার মাটিগুলো যে দেখতে পাচ্ছ, মাটিগুলো কিছু সরিয়েছি, এই মাটিগুলো পুরো ছিল, কিছু সরিয়ে তুলে রাখলাম, কেননা খাবার দেব, জায়গার অভাব, পাত্রটা পুরো ভর্তি মাটি ছিল, কারণ খাবার দিতে গেলে কিছুটা জায়গা দরকার। তো এটা আমার প্রায় 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে। আজ দেখো এখানে দেখো মিক্সড খাবার নিয়েছি, এই যে কিছুটা মিক্সড খাবার। আমি প্রত্যেক মাসে একটু একটু করে খাবার দিই, একবারে আরেকটু বেশি করে গাছ অনুযায়ী। আমার যেহেতু গাছ বড় হয়ে গেছে আর ফুল ফল এখন বর্তমান, ওই জন্য একটু খাবার দিতে হবে। একবারে খাবার দিয়ে দেওয়া যায়, সেটা 2 মাস অন্তর তারপরে আবার খাবার দিতে হয়। আমি সেটা ভাগ ভাগ করে অল্প অল্প করে প্রতি মাসে দিচ্ছি, 1 মাস 1.5 মাস বাদে বাদে। এখানে দেখো কিছুটা গোবর সার নিয়েছি, মিক্সড খাবারটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আর কিছুটা গোবর সার নিলাম। সবেদা গাছের ক্ষেত্রে এই যে ফুল ফল যখন আসে, অনেক ফুল ঝরতে দেখা যায়, ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, গুটি বেঁধেও ফলগুলো ঝরে পড়ে যাচ্ছে। এটা কিছু কারণে হয়ে থাকে, যেমন অনেক সময় বোরন, পটাশিয়াম এর অভাবে ফুল ফলগুলো ঝরে পড়তে পারে। তো সবেদা গাছ এরকম ফুল ফল ঝরে গেলে একটু বোরনের দরকার হয়। তা আমি যখন মিক্সড খাবার দিই তখন একটু বোরন সাথে দিয়ে দিই। এই যে একটু বোরন দিয়ে দিচ্ছি, অল্প একটু বোরন, আর পটাশিয়াম দেব। এই দেখো 0-0-50, এটা একটু দিয়ে দেব। ফুল ফল আছে তাই যাতে বোরন বা পটাশিয়ামের অভাবে বা খাদ্যের অভাবে ফুল ফলগুলো ঝরে না যায়, তার জন্য এই মিক্সড খাবারের সাথে অল্প করে দিয়ে রাখছি। এমনি সবেদা গাছের কোনো রকম রোগ বালাইয়ের ব্যাপার নেই, সবেদা গাছ নিজেই খুব হার্ডি গাছ, কোনো কীটনাশক ফাঙ্গিসাইডের দরকার হয়। প্রচণ্ড গরম, বর্ষা, কোনো সময় সবেদা গাছের কোনো অসুবিধা হয় না। তবে গোড়ায় জল না জমাই ভালো। এই যে একটু পটাশিয়াম দিয়ে দিচ্ছি।
গোড়ায় জল জমলে প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই অসুবিধা হয়, এগুলো মিশিয়ে খাবার দিয়ে দেব। যারা নতুন গাছ করছো তাদের জন্য সবেদা গাছ খুব সহজভাবেই হয় বলে এটা রাখতে পারো, মানে রাখাই উচিত। খুব সহজেই ফল পাওয়া যায়। একটু শুধু এমনভাবে মাটি তৈরি করতে হবে প্রত্যেকটা ফল গাছের ক্ষেত্রেই যাতে গোড়ায় জল না দাঁড়ায়, এটাই হচ্ছে প্রথম কথা। জলের জন্য গাছ কিন্তু মারা যায় গোড়ায় জল বসে। ওই জন্য প্রত্যেকটা ফল গাছের ক্ষেত্রে প্রথম দেখা মাটি। যদি খুব আঠালো মাটি হয়, মাটি বালি এগুলো মিশিয়ে গোবর সার, প্রথম অবস্থায় তো যে কোনো গাছেরই একটু একটু করে মাটি বাড়াতে হয়। চারা গাছ নিয়ে এসে ছোট টবে দিয়ে গাছ বড় যত হবে আস্তে আস্তে টবের সাইজ বাড়াতে হয়। এভাবে করলে কিন্তু গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না এবং গাছের বৃদ্ধি খুব সুন্দরভাবে হয়। মারা যাওয়ার সম্ভাবনা 100% কমে যায়। তো এইভাবে তারপরে দেখো উপরে আমি মাটি চাপা দিয়ে দিচ্ছি, মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। তো খুব সহজভাবেই সবেদার ফলন পাওয়া যায়। প্রচুর ধরেছে, আমি দেখতেই পাচ্ছ। প্রথম বছরটা অনেক সময় কম বেশি ধরতে পারে, সেটাতে চিন্তার কিছু নেই। গাছ একটু ম্যাচিওর হলেই কিন্তু আপনা থেকেই ফল দেবে। আর এই রকম সামান্য একটু পরিচর্যা, এই যে এই হয়ে গেল, খাবার দিয়ে দিয়েছি। তারপরে খালি জায়গাটুকু উপরে পুরোনো মাটি, যে মাটিটা তুলেছিলাম সেটাই দিয়ে দিলাম, আর এই যে জল দিয়ে দিলাম। এই তো হলো পরিচর্যা। প্রতিদিন অন্যান্য গাছে যেরকম সপ্তাহে একটু লিকুইড সার দিলাম, সেই রকম এই গাছেও একটু লিকুইড সার দিলাম সপ্তাহে। গাছের ক্ষেত্রে অন্যান্য গাছে কীটনাশক ফাঙ্গিসাইডের একটা ব্যাপার থাকে, এটা নিয়ম মেনে একটু দিতে হয়, কিন্তু সবেদা গাছের ক্ষেত্রে এটা কিন্তু খুব সহজভাবেই হয়, কারণ এই গাছ প্রচণ্ড হার্ডি, অনেক কিছু সহ্য করতে পারে। আর একটাই জিনিস শুধু ফল গাছের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হয়, গাছ যেন দিনের যতটা সম্ভব রোদ্রের মধ্যে থাকে, তাহলেই হবে।
তো এভাবেই তোমরাও সবেদা গাছ করো। যারা নতুন বাগানে অবশ্যই চোখ বন্ধ করে অন্তত একটা সবেদা গাছ রাখতেই পারো। তো খুব সামান্য পরিচর্যায় প্রচুর ফলন পাওয়া যায় সবেদা গাছের, এবং এর তো ফুড ভ্যালু প্রচণ্ড পরিমাণে, এটা তো আমরা সবাই জানি। খাওয়া শরীরের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো তোমরা ওইভাবে সবেদা গাছ অন্তত একটা রাখো। এই ছিল আজকের ভিডিও, শেষ করছি। নমস্কার।